মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, পরিস্থিতি বদলায়, সময় বদলায়, আর সেই বদলের স্রোতে ভেসে মানুষটাও অন্যরকম হয়ে যায়। যাকে একসময় তুমি চিনতে, যে মানুষটা তোমার হাসির কারণ ছিল, আজ সেই হয়তো তোমার কষ্টের উৎস। তুমি ভাবো সে বদলে গেছে, কিন্তু সত্যিটা কি জানো? সে বদলায়নি, শুধু ভেতরের ভাঙা অংশগুলো লুকাতে শিখেছে। যে মানুষটা আগে তোমাকে ভালোবাসি বলতো, সেই এখন নীরব। কিন্তু সেই নীরবতার পেছনে আছে হাজার না বলা কথা, যা হয়তো একসময় তুমি শুনতে চাওনি। মানুষ ইচ্ছে করে দূরে সরে যায় না, কখনো কখনো কিছু কথা, কিছু অভিমান, কিছু না পাওয়ার যন্ত্রণা তাকে এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে ফিরে আসা আর সম্ভব হয় না। তুমি বলো সে বদলে গেছে, কিন্তু আসলে সময় তাকে বদলাতে বাধ্য করেছে। সে আজও আগের মতোই আছে, শুধু তোমার জীবনে তার জায়গাটা আর আগের মতো নেই। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, বদলে দেয় সময়, কষ্ট আর প্রিয়জনের অবহেলা।